আচ্ছা বলতো এগুলো কি? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
বাই।
ভিডিওর শুরুতেই কেন আমি খালি প্লেট দেখাচ্ছি? আসলে আমি আছি খালা শাশুড়ির বাড়ি, আর সকাল সকাল আমাদের দিয়ে দিয়েছিল ডিম সিদ্ধ, চা, বিস্কুট, ভুজিয়া।
তে
আর ডিম সিদ্ধটা খাওয়া হয়ে গেছে, তাই খালি প্লেটটাই দেখিয়ে দিলাম তোমাদের। বাবাই খান কমেন্ট করেছে, আপু নেক্সট ব্লগে নেহা আপুকে দেখাও একটু, আপুকে অনেক দিন দেখিনি।
নে
সারাদিন যা যা করি সেই ব্লগেই তো তোমাদের বলে দিয়েছিলাম যে সবার একটা পার্সোনাল লাইফ থাকে, তোমরা এই রিকোয়েস্টটা করো না, কারণ আমি ওকে দেখাতে পারবো না, প্রবলেম আছে সেই কারণে।
কে কিছু
যাই হোক, চা খাওয়ার পরে আমাদের দিয়ে দিয়েছিল লুচি তরকারি। খাওয়া দাওয়ার পর একটু ভাবলাম ছাদে থেকে ঘুরে আসি, সেই কারণে ছাদে আসলাম। আর এসে দেখি এখানে বড় বড় চারটে লঙ্কা গাছ রয়েছে, আর এখানে অনেকগুলো আছে।
আর
আর দেখতে দেখতে হঠাৎ আমার চোখে পড়লো, ছাদের ওপর পুরোটা ঘুরলাম আর দেখি এক সাইডে এগুলো পড়ে আছে।
ছাদ
এগুলো আবার কি তোমরা কমেন্টে বলে যেও, নাকি আবার খাওয়াও যায়।
এগুলো এগুলো
আমি চিনি বাট নাম বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। এগুলো তালের আঁটি, যেগুলো রাখলে কল বার হয়। এগুলো আমি এর আগেও খেয়েছি অনেক, আমার তো খুব ভালো লাগে, তাই তোমাদের দাদাভাইকে ছাদে ডেকে এনে এগুলো কাটার জন্য বললাম।
বার দুজন
দুজনে একসাথে আমাকে এগুলো সব কেটে দিল। আসরুল শেখ কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you.
আমি
আমার খালা শাশুড়ির বাড়িতে 3 দিন ছিলাম। শেখ রহমতুল্লাহ কমেন্ট করেছে, আপা লং ভিডিও দাও না প্লিজ। হ্যাঁ, তোমাদের এবার থেকে লং ভিডিওই দেবো। সীমা খাতুন কমেন্ট করেছে, যে কমেন্টটা করেছে এরকম কমেন্ট অনেকেই করেছে। এবার তোমাদের বলি যে ভিডিওটার মধ্যে কি, সারাদিন আমি যা যা করি সেই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিইনি।
ছিল।
সেখানে আমি একটু হাত কাটার ফটো দেখিয়েছিলাম, এই কারণে ভিডিওটাতে স্ট্রাইক এসেছিল, তাই আমি ভিডিওটা তুলে নিয়ে আবার এডিট করে তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর ওই ভিডিওটা স্ট্রাইক পড়ার কারণে কিন্তু আমি আবারও ভিডিওটা আপলোড দিয়েছি। আশা করি একটা ভিডিও দুবার কেন আপলোড দিয়েছি তোমরা বুঝতে পেরে গেছো। যাই হোক চলো, আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আর পরের ভিডিও লং হতে চলেছে। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এগুলো কি বলে যেও।